এভরিওয়ান, তো বর্তমান সময়ে আমাদের দেশে একটি টার্ম, সবচেয়ে আলোচিত একটি টার্ম হচ্ছে পিআর পদ্ধতি। তো আমাদের দেশে যে পদ্ধতিতে নির্বাচন হয় সেটা হচ্ছে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি বা ফার্স্ট পাস the pole. তো এই পদ্ধতিতে একটি আসনে একটি দলের মনোনীত প্রতিনিধি সর্বোচ্চ ভোট পেলে সেই মনোনীত হয়। ধরুন একটি আসনে পাঁচ হাজার ভোট রয়েছে, সে আসনে একজন প্রার্থী পেল দুই হাজার ভোট এবং আরেকজন প্রার্থী পেল চোদ্দোশো ভোট এবং আরেকজন প্রার্থী পেল ষোলোশো ভোট। তো এই পাঁচ হাজার ভোটের মধ্যে দুজন মিলে পেয়েছে তিন হাজার ভোট আর দুই হাজার ভোট পেয়েছে একজন প্রার্থী। তো এই দুই হাজার ভোট পাওয়া প্রার্থী বিজয়ী বলে বিবেচিত হবে। এই বিজয়ী প্রার্থীর বাইরে দুজন ক্যান্ডিডেট ভোট পেয়েছে তিন হাজার। তো দুই হাজারের বিপরীতে ভোট রয়েছে তিন হাজার ভোট, কিন্তু তিন হাজার ভোটের কোনো প্রতিনিধি নেই, অথচ দুই হাজার ভোটের প্রতিনিধি আছে। এটাই মূলত বাংলাদেশে এক্সিকিউট হচ্ছে, এটাই ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে। তো পিআর পদ্ধতিতে মোট একানব্বইটি দেশে পৃথিবীতে নির্বাচন হয়। যে একশো সত্তরটি দেশ রয়েছে যেখানে জনগণের সরাসরি ভোটে প্রতিনিধি নির্বাচিত হয়, সেই একশো সত্তরটি দেশের মধ্যে মোট একানব্বইটি দেশে পিআর পদ্ধতিতে নির্বাচিত হয়। তো আমাদের দেশের যে প্রতিবেশী দেশ নেপাল, সদ্য সরকার উৎখাতে উৎখাত হয়েছে, সেখানেও পিআর পদ্ধতিতে নির্বাচন হয় এবং অত্যন্ত পরিচিত আলোচিত দেশ ইসরায়েল, সেখানেও পিআর পদ্ধতিতে নির্বাচন হয়। তো আমাদের দেশেও নতুনভাবে পিআর পদ্ধতিতে ভোট অনুষ্ঠানের জন্য আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তো পিআর পদ্ধতিতে জনগণ কোনো ব্যক্তিকে ভোট দেয় না, অর্থাৎ আমাদের দেশে যে তিনশো আসনে সাধারণত জনগণ সরাসরি ব্যক্তিকে ভোট দেয়, পিআর পদ্ধতিতে আর সেটা হবে না। পিআর পদ্ধতিতে প্রত্যেক দলের যে প্রতীক রয়েছে জনগণ সেই প্রতীকে ভোট দেবেন এবং সেই প্রতীকে যে পরিমাণ ভোট পাবে সেই পরিমাণের শতকরা হারে ওই দল সংসদে আসন নিয়ে যাবেন। যেমন যদি কোনো দল আমাদের দেশে দশ পার্সেন্ট ভোট পায়, সে তিরিশটি আসন নেবে। যদি কোনো দল বিশ পার্সেন্ট ভোট পায়, সে ষাটটি আসন নেবে এবং যদি কোনো দল চল্লিশ পার্সেন্ট ভোট পায়, সে একশো বিশটি আসন নেবে। পিআর পদ্ধতিতে সাধারণত যে দল পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় সে দল সরাসরি এককভাবে সরকার গঠন করতে পারে এবং যদি সে পঞ্চাশ পার্সেন্টের নিচে ভোট পায় সে কখনোই এককভাবে সরকার গঠন করতে পারবে না। সরকার গঠন করার জন্য তাকে অন্য ছোট দলের দ্বারস্থ হতে হবে। এবং পিআর পদ্ধতিতে আমাদের দেশে যেহেতু তিনশো আসন, সেখানে কেউ যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় তাহলে সে পনেরোটি আসন পাবে এবং যদি কোনো দল এক পার্সেন্ট ভোট পায় তাহলে সে তিন তিনটি আসন পাবে। অর্থাৎ আগের যে ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে যে দলের মনোনীত ব্যক্তি একটি আসনে সবচেয়ে বেশি ভোট পাবে সেই দলেরই প্রতিনিধি সংসদে যাবে, সে অবস্থা আর থাকবে না। তবে পিআর পদ্ধতির আরও কিছু লিমিটেশন আছে, যেমন ধরেন যে এক বাংলাদেশের তিনশো আসনের বিপরীতে কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় সে তিনটি আসন পাবে, কোনো দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় তাহলে সে পনেরোটি আসন পাবে, কোনো দল যদি টেন পার্সেন্ট ভোট পায় তাহলে সে তিরিশটি আসন পাবে। কিন্তু পিআর পদ্ধতির এইসব ক্ষেত্রে লিমিটেশন হচ্ছে অনেক ক্ষেত্রে নির্ধারিত করা দেওয়া হয় যে পাঁচ পার্সেন্টের নিচে কেউ ভোট পেলে তাকে আসন দেওয়া হবে না, কিংবা তিন পার্সেন্টের নিচে কিংবা চার পার্সেন্টের নিচে কেউ আসন পেলে তাকে সংসদে আসন দেওয়া হবে না, এরকম একটা লিমিটেশন থাকে। তো পিআর পদ্ধতির ক্ষেত্রে প্রার্থী নির্বাচনের তিনটি পদ্ধতি রয়েছে: বদ্ধ পদ্ধতি, মুক্ত পদ্ধতি এবং মিশ্র পদ্ধতি। বদ্ধ পদ্ধতিতে রাজনৈতিক দলগুলি কখনোই কে নির্বাচিত হবে, অর্থাৎ কোন প্রার্থী মনোনীত হবে, কোন প্রার্থী বিজয়ের পর সংসদে যাবে, সেই প্রার্থীর তালিকা বদ্ধ বদ্ধ পদ্ধতিতে রাজনৈতিক দলগুলি আগেই প্রকাশ করে না। এবং আরেকটি পদ্ধতি হচ্ছে মুক্ত পদ্ধতি। মুক্ত পদ্ধতিতে রাজনৈতিক দলগুলি তিনশো আসনের বিপরীতে তাদের প্রার্থীদের নাম ঘোষণা করে দেয় এবং যখন নির্বাচন হয়ে যায় তখন নির্বাচন কমিশনার ক্রমান্বয়ে সেই দলের বিজয়ী প্রার্থীদের ঘোষণা করেন। আর মিশ্র পদ্ধতিতে রাজনৈতিক দলগুলি কতগুলো প্রার্থীর নাম ঘোষণা করে এবং কতগুলি প্রার্থীর নাম ঘোষণা করে না, এটাই হচ্ছে মিশ্র পদ্ধতি। তো পিআর পদ্ধতিতে যদি আপনি সরকার গঠন করতে চান, সেটার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই আপনার পঞ্চাশ পার্সেন্ট ভোট কোনো দলই পায় না। যেমন আমাদের বাংলাদেশের ক্ষেত্রে উদাহরণ দেই, দুই হাজার আট সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল সেখানে আওয়ামী লীগ পেয়েছিল আটচল্লিশ পার্সেন্ট ভোট, সে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় নাই, সে আসন পেয়েছিল দুইশো তিরিশটি এবং বিএনপি পেয়েছিল বত্রিশ পার্সেন্ট ভোট, সে আসন পেয়েছিল তিরিশটি এবং জামাত ইসলাম পেয়েছিল চার পার্সেন্ট ভোট, সে আসন পেয়েছিল দুইটি। অপরদিকে উনিশশো একানব্বই সালে যে পঞ্চদশ পঞ্চম সংসদ নির্বাচন হয়েছিল, সেই পঞ্চম সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছিল তিরিশ দশমিক এইট ওয়ান পার্সেন্ট ভোট, সে আসন পেয়েছিল একশো চল্লিশটি এবং আওয়ামী লীগ পেয়েছিল তিরিশ দশমিক শূন্য আট পার্সেন্ট ভোট, সে আসন পেয়েছিল অষ্ট অষ্টআশিটি। অন্যদিকে ছিয়ানব্বই সালে যে জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল, সেই জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল সাঁইত্রিশ পার্সেন্ট ভোট এবং সে আসন পেয়েছিল একশো ছেচল্লিশটি এবং ছিয়ানব্বই সালে বিএনপি পেয়েছিল তেত্রিশ পার্সেন্ট পার্সেন্ট ভোট, সে আসন পেয়েছিল একশো ষোলোটি। অপরদিকে দুই হাজার এক সালে বিএনপি পেয়েছিল চল্লিশ দশমিক নাইন সেভেন পার্সেন্ট ভোট এবং আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ দশমিক ওয়ান থ্রি পার্সেন্ট ভোট। অর্থাৎ বাংলাদেশে যে নব্বই একানব্বই পরবর্তী যে নির্বাচনগুলো হয়েছে, চারটি নির্বাচন হয়েছে, সেই চারটি নির্বাচনে কোনো দলই পঞ্চাশ পার্সেন্ট ভোট পায় নাই। এক্ষেত্রে আমরা নিশ্চিত হতে পারে আগামী যে নির্বাচন হবে, যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, সেই নির্বাচনেও সম্ভবত কোনো দল পঞ্চাশ পার্সেন্ট ভোট পাবে না। সেক্ষেত্রে অবশ্যই সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়া কিংবা সবচেয়ে বেশি পার্সেন্টেজ পাওয়া দলের অন্য কোনো ছোট দলের সাথেই যুক্ত হয়ে সরকার গঠন করতে হবে। তো পিআর পদ্ধতির অনেক সমালোচনা আছে, আবার অনেক সফলতাও আছে। যেমন ওয়েস্টমিনিস্টার পদ্ধতিতে আমরা যে ভোটে অভ্যস্ত, এই গণতান্ত্রিক পদ্ধতিরও যেমন সমালোচনা রয়েছে এবং ব্যর্থতা রয়েছে, তেমনি পিআর পদ্ধতিরও সমালোচনা এবং ব্যর্থতা দুটোই রয়েছে। সে প্রসঙ্গে অন্যদিন আলোচনা হবে। ধন্যবাদ।